Hello friend, welcome back to my channel. তো আজকে এই গরমের মধ্যে আমি পটলের পাতলা ঝোল করে তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমি চলো পটল আলুটাকে ভালো করে ভেজে নেব। পটল আলুটাকে ভালো করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পটল আলুটাকে একটি পাত্রে বের করে নেব। বের করা হয়ে গেলে সেই পাত্রে একটি লঙ্কা ফাটিয়ে দেব, একটু পাঁচফোড়ন দেব, দিয়ে বেটে রাখা ঝাল, আদা, জিরে আমি দিয়ে দেব। এবার এখানে আমি পরিমাণ মতন হলুদ দেব। হলুদটা যাতে দলা বেঁধে না যায় সেজন্য নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সেখানে পরিমাণ মতন আমি লবণ দেব।
কলম ছিল যে।
এবার ভালো করে উপকরণটি আমি মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। একটি দারুণ কালার আসবে। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি সেখানে পরিমাণ মতন জল ঢেলে দেব। এবার এখানে পটল আলু ছেড়ে দিয়ে দেখো দারুণ একটা কালার এসছে, খুব টেস্টি একটি কালার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।